Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা তেত্রিশের দলগত কাজ, অর্থাৎ যে ছক দেওয়া আছে দুই দশমিক চারের সেই ছকটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো এক এক করে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে দলগত কাজ। দলগত আলোচনার মাধ্যমে ছকটিতে বিভিন্ন খাতের মোট ষাটটি পেশার নাম লেখো এবং এগুলোর জন্য প্রয়োজনীয় দক্ষতা চিহ্নিত করো। অর্থাৎ তোমাদের এখানে দুই দশমিক চারে একটি ছক দেওয়া রয়েছে পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা, সেই ছকটি তোমাদের পূরণ করতে হবে। এখানে রয়েছে ক্রম অর্থাৎ সিরিয়াল নাম্বার, এরপর পেশার নাম, প্রয়োজনীয় দক্ষতা। আমি পরবর্তী পৃষ্ঠায় তোমাদের জন্য এর উত্তরটি দিয়ে দিচ্ছি। দেখো, ছক দুই দশমিক চার পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা। পেশার নাম পরিচ্ছন্নতা কর্মী, প্রয়োজনীয় দক্ষতা ভ্যাকুয়াম ক্লিনার, কার্পেট, পর্দা পরিষ্কার করার যন্ত্র, ওয়াইপার, ফ্লোর গ্লাস পরিষ্কার করার যন্ত্র ইত্যাদি যথাযথ ব্যবহার। কৃষি, power tiller, drone, harvester machine ব্যবহারের প্রয়োজনীয় দক্ষতা, কৃষি বিষয়ক বিভিন্ন মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহারের দক্ষতা। সেলুন বা বিউটি পার্লার, আধুনিক বিভিন্ন যন্ত্রপাতি যেমন ট্রিমার, স্টিম মেশিন ইত্যাদি ব্যবহার করতে জানতে হবে। বিভিন্ন প্রসাধনী যেমন হেয়ার ইমপ্ল্যান্ট, হেয়ার এক্সটেনশন ইত্যাদি সঠিক ব্যবহার সম্পর্কে ধারণা থাকতে হবে। এরপর চার, সুইং অপারেটর, পোশাক সেলাইয়ের জন্য রোবট পরিচালনার নিয়ম জানতে হবে। পাঁচ, শিক্ষকতা, মাল্টিমিডিয়া ক্লাসরুমে পাঠদান এবং অনলাইনে ক্লাস নেওয়ার দক্ষতা অর্জন করতে হবে। ছয়, ব্যবসায়ী, সোশ্যাল মিডিয়া পেজ, ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে পণ্যের প্রচারণা চালাতে জানতে হবে। সাত, চিকিৎসক, রোগ শনাক্তকরণে বিভিন্ন আধুনিক যন্ত্রের ব্যবহার সম্পর্কে জানতে হবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা তেত্রিশের দলগত কাজটির সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠা সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।